দর্শক বন্ধুরা, Madhumita'r Rannaghar আরও একবার সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাঙালিদের অত্যন্ত একটি জনপ্রিয় রেসিপি নিয়ে চলে এসেছি, চিংড়ি মাছ দিয়ে গাঁঠি কচু। এই গাঁঠি কচু গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে, আর এইভাবে করে চিংড়ি মাছ দিয়ে তৈরি করলে তো আর কথাই নেই। এই গাঁঠি কচুকে আমরা অনেকে ভুড়ি কচু বলেই বলে থাকি। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এখানে কড়াইতে বেশ কিছু পরিমাণ সর্ষের তেল নিয়ে নিলাম। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। প্রথমে কয়েকটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই দশ বারোটা মতো চিংড়ি মাছ প্রথমে ফ্রাই করে নেব। বেশিক্ষণ এটাকে ফ্রাই করব না, কারণ চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। একটু লালচে হয়ে হলেই এটাকে তুলে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর ফোড়নের জন্য এখানে আমি দিয়ে দিলাম সামান্য কালো জিরে। কয়েক সেকেন্ড এটাকে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা। ভালো করে পেঁয়াজ কুচিটা সাত আট মিনিট মতো ফ্রাই করে নেব, একটু লাল করে। করে ফ্রাই করা হয়ে গেছে। এরপরে এখানে আমি দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা গাঁটি কচুগুলো। বেশ ছোট ছোট করেই কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপর ভালো করে পেঁয়াজের সাথে এই গাঁটি কচুগুলোকে আমি ফ্রাই করে নেব মিনিট পাঁচেক মতো। এরপর টুকরো করে কেটে রাখা একটা আলু এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে আলুটা বাদ দিতে পারেন, এটা এমনিও তৈরি করা যেতে পারে। ভালো করে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো নুন, আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো হলুদ গুঁড়ো আর ওয়ান টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলার সাথে এগুলোকে মিশিয়ে নেব এই মিনিট পাঁচেক মতো। ভালো করে এগুলোকে ফ্রাই করে নিয়েছি। মিনিট পাঁচেক মতো এটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন মতো চিনি। ওয়ান টিস্পুন মতো চিনি দিয়ে চিনিটাকে ভালো করে এগুলোর সাথে মিশিয়ে নেব। গাঁটি কচু খেতে একটু মিষ্টি মিষ্টি হয়, আপনারা চাইলে চিনিটা বাদ দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম দু কাপ মতো জল, যাতে আলু আর গাঁটি কচুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে গাঁটি কচুটা আগেও সিদ্ধ করে রাখতে পারেন। ঝোলটা ফুটে ওঠার জন্য এটাকে ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেব।
আলু আর গাঁটি কচু সেদ্ধ হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। ভালো করে চিংড়ি মাছের সাথে এগুলোকে মিশিয়ে নিয়ে আমি আরও পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দিয়েছি। গাঁঠি কচু একদম রেডি হয়ে গেছে আজকে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবার অনুরোধ রইল। আর আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি।